আমরা কি করে এখানে বাস করবো আপনারা দেখে যান। এই বৃষ্টি আইলে আপনারাও বাড়াইতে পারবেন না, এমন ভাবে রাস্তা হচ্ছে। কি করে আমরা থাকবো বলুন?
পড়াশোনার প্রচুর অসুবিধা হচ্ছে আমাদের, বেরাতে পারছি না আমরা, আমরা বেরাতে পারছি না।
হ্যাঁ,
একজন রুগী হয়ে গেল, ধরো বয়স্ক হোক বাচ্চার হোক, এক গোড়া জলে যাবে কি করে? দোলায় করে আমার মেয়েকে আর বছর ঘুমের ট্যাবলেট খেয়ে গেছিল, দোলায় করে।
আচ্ছা,
আমি তো বলছি যাও মরে যাও, তাতে নিয়ে গেছে মোর বেটার লোক জোগাড় করিয়া কি কষ্টে গেছে। আর বাচ্চা টিউশনি স্কুলে যেতে পারেনি,
রাস্তা, আচ্ছা, টিউশন বা স্কুল ফুল যেতে পারছে না।
যেতে পারেনি, তখন এতটা জল হয়ে যায়।
এই যে আমাদের রাস্তা হয় না, আমাদের রাস্তা নেই, বা ছেলে মেয়ের পড়াশোনার প্রচুর অসুবিধা হচ্ছে। এই যে বয়স্ক মানুষরা রয়েছে, কিছু যদি হয়ে যায় আমরা কিভাবে বের করব? প্রশাসন আসছে না, ডাক্তারপত্রকে ডাকলে রাত্রের ভিতরে আসতেছে না।
কতখানি রাস্তা এরকম খারাপ হবে?
এটা অনেকটাই রাস্তা, আমাদের কোনো পাশ ভালো নয়, এ পাশেও খারাপ ও পাশেও খারাপ। আমরা এমন মিডিয়ালের সঙ্গে আছি।
অ্যাকচুয়ালি গ্রামটার নাম কি আছে?
পূর্বনাকা ফুটফুটিয়া
হ্যাঁ, আপনাদের প্রচুর অসুবিধা হচ্ছে।
প্রচুর প্রচুর সাধারণ বাদে সবাই এই জন্য ক্ষিপ্ত হয়ে আমরা উঠছি।
বাড়ির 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 ছেলে মেয়েদের কি স্কুলে পাঠাতে পারছেন
একদমই পাচ্ছি না। ছেলে মেয়ে পড়ার মাঝখানে নাইন টেনে বাচ্চা পড়তেছে, পড়ার খুব অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে বেরাতে পারছে না।
এই জঙ্গলে সাপ খোপ কত কি জিনিস,
এই রাস্তার জন্য? এখানে এলাকার পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলেন?
সবাই জেনেও কিছু করে না আমাদের।
কি আর করছে না, কি আর করছে না, শুধু
আপনারা এই মুহূর্তে কি চাইছেন কি?
আমাদের রাস্তা ঠিক হোক, আমাদের যাতে ছেলে মেয়ে সবাই শান্তভাবে স্কুলে যা, আমাদের রাস্তা চাই।
আপনার নাম?
আমাদের আমার নাম সরস্বতী বেরা।
পয়সা করে লক্ষীর ভান্ডার দিচ্ছে, দিয়ে কি লাভ করতেছে? এই রাস্তাঘাট নাই, চলতে নাই পারলে কি কিনা খেতে যাবো না অসুখ বিসুখ দেখাইতে যাবো? পয়সা নিয়ে কি করা, পয়সা তুলতেও যেতে পারবো না।
বলে দু মাস লক্ষীর ভান্ডার বন্ধ করে দিয়ে আমার রাস্তাঘাট চারদিক করছে।
এমন জায়গা ব্যাংক, আমাদের বাড়ি, পয়সাও তুলতে যেতে পারবো না। তাহলে ওই এলাকাটাকে নাই ঠিক করে আমরা কি করে বাঁচবো বলুন? এই সাপ খোপে জঙ্গলে জল পাড়িয়ে যখন যাবো ছেলেদেরকে টিউশনি আনতে
তো আপনারা কি চাইছেন যে লক্ষ্মী ভান্ডার এই মুহূর্তে দিক আপনাদের?
না, না লক্ষীর ভান্ডার লক্ষীর রাস্তা ঠিক করতে হবে, রাস্তাটা চাই আমরা, রাস্তা চাই আমরা।
দু মাস বন্ধ করে দাও।
রাস্তা বেরোইতে পারবো না, পয়সা নিয়ে কি করবো, পয়সা নিয়ে কি করবো?
আমরা আহ, শুনলাম যে এই যে একজন দিদি বলছে যে লক্ষ্মী ভান্ডার চাই না, কি বলছেন কি আপনি, কি বলতে চাইছেন?
লক্ষ্মী ভান্ডার দরকার নাই, রাস্তা হোক আগে।
আমাদের লক্ষ্মীর ভান্ডার দরকার হয় দু মাস বন্ধ করে দিয়ে আমাদেরকে রাস্তাটা আগে করে দাও, আমাদের এইটাই আপত্তি।
রাস্তা চাই, রাস্তাটা চাই। দু মাস বন্ধ করলে তাও রাস্তা।
এখন এখানে বিগত বহুদিন থেকে আমাদের ভোট আসে ভোট যায়, সবাই একটাই যে রাস্তাটা একটু ঠিক করে দেওয়া হোক। বাচ্চার পড়াশোনা, বাচ্চা স্কুল পাঠালে যে বাচ্চা স্কুল যাবে তার কোনো গ্যারেন্টি নেই। একটু পরে বাচ্চা রিটার্ন চলে আসছে যে কাদোয় পড়ে গেছি, কাদো হয়ে গেছি, আমি আর স্কুল যাব না। এই বর্ষাকালে ম্যাক্সিমাম দিন বাচ্চার স্কুলেই যেতে পারেনি, টিউশন তো ছেড়েই দিন, এক আঁট করে জল হয়ে যায়। কারো যদি অসুস্থ হয় আমাদের এখানে দুলিতে করে কাঁধে করে নিয়ে যেতে হয় ডাক্তারের কাছে। কোনো ডাক্তারকে যদি আপনি ডাকেন বলে ও রাস্তায় ডাক্তারি করতে যাব না, আমার না ইনকাম হলেও চলবে, ডাক্তারি করতে যাব না। এটা আমাদের পুতপুতিয়া শ্রীরামপুর ট্যুর তিরাশি নম্বর বুথ আর শ্রীরামপুর ওয়ান একশো সতেরো বুথের মিডিল পজিশনে সামন্ত বাগ পাখিরা জানা আর করে আমরা এখানে সাড়ে চারশো ভোটার আছি। কিন্তু আমাদের এখানে কেউ কোনোদিন ভাবেইনি, চিন্তাই করেনি। ভোট আসে ভোট যায়, পঞ্চায়েত প্রধান বলে এই করছি ওই করছি, হ্যাঁ এই চাঁদা তুলে এরা এই কিছুটা ঘেস কিছু ইট কুড়ি টাকা তিরিশ টাকা করে বাড়িতে বাড়িতে চাঁদা তুলে শুধু জাস্ট এক চাকর করে দিয়েছে যাওয়ার জন্য, রাস্তাটা যাতে চলতে পারে। কোনো সরকার আসছে যাচ্ছে কোনো কিছু করছে না। এজন্য মানুষ এতই বিরক্তি হয়ে যাচ্ছে যে মানে কি বলবে আর। এই কিছুদিন আগে একজনের অসুখ হয়ে গেছে, বাড়িতে কেউ লোক নেই, চারধারে লোক ডেকে দুলি করে কাঁধে করে ওকে এক কিলোমিটার রাস্তা বের করতে হচ্ছে। পুরো আপনি যেখানেই যাবেন এধারে এক কিলোমিটার ওধারে এক কিলোমিটার দুধারে এক কিলোমিটার করেই খারাপ। তাহলে মানুষটাকে যে সুব্যবস্থা চিকিৎসালয়ে নিয়ে যাবে কি করে নিয়ে যাবে? তাই এত মানুষ একতা হয়েছে, এত মানুষের ক্ষোভ। আমার নাম প্রসেনজিৎ বাগ, গ্রাম পূর্বানগর।
প্রশাসনের কাছে কি চাইছেন বা কি ধরনের আবেদন?
কিচ্ছু নয়, আমাদের রাস্তাটা একটু সুব্যবস্থা করে দেবো, আমাদের আর অন্য কিছু নেই, যাতে রাস্তাটা একটু সুব্যবস্থা হয়। লোকে ঢালাইয়ের উপর ঢালাই হচ্ছে, আমাদের আজীবন একবার ঢালাই তো দূরের কথা, একটা মানে কি বলবো একটা মোরামও পড়েনি। আর চল্লিশ বছর রাস্তায় কেউ বলুক যে পঞ্চায়েত এসে যে হ্যাঁ করেছি, চল্লিশ বছর কোনো মোরামও পড়েনি। সাড়ে চারশো ভোট এই দুটো বুথ হয়ে সাড়ে চারশো ভোট, তাহলে আমরা কি মানুষ নয়? আমরা এবারে ডিসাইড নিয়ে নিচ্ছি এই দু দুটা বুথের আমরা কেউ আর যদি রাস্তা না হয় ভোট দিতে যাব না। দিদির কাছে রিকোয়েস্ট, হ্যাঁ আর কয়েক মাস পর ভোট, আমরা কেউ বেরাবো না।
আর কয়েক মাস পরেই ভোট আছে।
কেন? সেই তো ভোট দেওয়ার পর আমরা ভোট দেওয়ার পর প্রতিশ্রুতির উপর প্রতিশ্রুতি, কাজ তো কোনো কিছু হয়নি, কাজ তো কোনো কিছু হয়নি, তাহলে আমাদের ভোট দিয়ে লাভটা কি আছে? সবাই আমরা ডিসাইড করছি, মহিলারাও ডিসাইড করছে যে আমরা আর আর যেদিন আর রাস্তা ঠিক হয় কেউ ভোট।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে Ankit animation and V F X academy নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in animation and visual effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ।
অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন Ankit animation and V F X academy, Nimtouri, Kulberia, Tamluk, Purba Medinipur. Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit animation and V F X academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.